Welcome candidates, I Care Exam official. চলে এলাম একটি দারুণ সুখবর নিয়ে। RRB গ্রুপ D 32,000 নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করলো। 2025-এর আরআরবি রেলওয়ের তরফ থেকে সব থেকে বড় vacancy 32,000 শূন্য পদ। কোন কোন পদে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগছে এর বিস্তারিত তথ্য, অফিসিয়াল নোটিশ সহ কোন কোন পদে ঠিক কতটা, কোন রিলিজনে কতটা শূন্য পদ রয়েছে, A to Z Indian Railways নতুন vacancy যে 32,000 কর্মী নিয়োগ হচ্ছে সে তার বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব। তো যারা এখনও I Care এক্সামের সাথে যুক্ত হওনি, বলে রাখি I Care Exam থেকে নতুন নতুন চাকরির আপডেট সহ ডাব্লিউবিপি থেকে ডাব্লিউবিপিআরবির সমস্ত আপডেট এবং ডাব্লিউবিপিএসসির আন্ডারের সমস্ত পরীক্ষা, পিএসসি ক্লার্কশিপ বলো, ডাব্লিউবিসিএস বলো, মিসলেনিয়াস বলো, সমস্ত পরীক্ষার অফিসিয়াল আপডেট সবার প্রথমে দেওয়া হয় এবং I Care Exam থেকে ইন্টারনালি সোর্সেস থেকে পাওয়া কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করা হয়। যারা এখনও পুলিশ পরীক্ষার্থীরা বা নতুন চাকরির প্রার্থীরা I care এক্সামকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো। আরআরবির form fill up থেকে শুরু করে রেজাল্ট পর্যন্ত, তোমাদের সিলেকশন পর্যন্ত তোমাদের সমস্ত আপডেট তোমাদের কাছে অবশ্যই পৌঁছে দেবো। তো আগে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বলে রাখি, ভারতীয় রেলের তরফ থেকে প্রতি বছরই তোমাদের জন্য vacancy আসে, তেমনই 2025-এ ভারতীয় রেলের তরফ থেকে গ্রুপ ডি পদের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। ন্যূনতম যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। আইটিআই থাকলেও আবেদন করতে পারবে, আইটিআই করা না থাকলেও আবেদন করতে পারবে, ঠিক আছে। তার জন্য কি কি পদ রয়েছে সেই পদগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে। প্রথম বলে রাখি, এক কথায় যে পদে নিয়োগ করা হবে সেটা হচ্ছে গ্রুপ ডি। গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে, এরকমই একটা vacancy এসছে। কত শূন্যপদ রয়েছে এখানে? 32,438টি শূন্যপদ রয়েছে, 32,438টি। এবার তোমাদেরকে আমি বলে দিই যে তোমাদের কোন কোন রিলিজনে কত পদ রয়েছে সেই পদের বিশ্লেষণ ডিপার্টমেন্ট অনুযায়ী বলে রাখি। ডিপার্টমেন্ট অনুযায়ী যে শূন্যপদ প্রথমেই বলে রাখি, ট্রাফিক পয়েন্টসম্যান বি পদে 5058টি শূন্যপদ, ইঞ্জিনিয়ারিং পদে অ্যাসিস্ট্যান্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ব্রিজ রয়েছে, ট্র্যাক মেকানিক রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেনটেনার্স রয়েছে, যেটা হচ্ছে গ্রুপ 4-এর, অ্যাসিস্ট্যান্ট পিওএ রয়েছে। এই হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের মধ্যে। তার মধ্যে এই ভ্যাকেন্সিগুলো হচ্ছে তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের মধ্যে ট্র্যাক অ্যাসিস্ট্যান্টের জন্য 799টি, অ্যাসিস্ট্যান্টের জন্য 301টি এবং ট্র্যাক মেনটেন গ্রুপ ডি এর জন্য কিন্তু 13,187টি এবং অ্যাসিস্ট্যান্ট পি ও এর জন্য 247টি শূন্যপদ রয়েছে। মেকানিক্যাল ডিপার্টমেন্টের মধ্যে এই পদগুলোতেই কিন্তু নিয়োগ করা হবে। অ্যাসিস্ট্যান্ট C&W and assistant loco C diesel এবং হচ্ছে তোমার অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ মেকানিক্যাল, এই সমস্ত পদে কিন্তু তোমাদের কিন্তু নিয়োগ করা হবে ডিপার্টমেন্ট অনুযায়ী। তোমরা ভিডিওটা পজ করে অবশ্যই দেখে নেবে কোন কোন ডিপার্টমেন্টে কতগুলো পোস্ট রয়েছে আর কতগুলো vacancy রয়েছে, ঠিক আছে। এইটা হচ্ছে তোমাদের কি জোনাল vacancy, জোনাল অনুযায়ী তোমাদের জোন অনুযায়ী কতগুলো vacancy, ঠিক আছে। সেন্ট্রাল রেলওয়ের জন্য 3244টি, ঠিক আছে। প্রত্যেকটা জোন প্রত্যেকটা সেক্টরের জন্য কিন্তু আলাদা আলাদা কিন্তু পোস্ট রয়েছে। টোটাল অল ওভার ইন্ডিয়া 32,438টি শূন্যপদ। তোমরা ভিডিওটা পজ করো এবং তোমরা দেখে নাও কোন জোনের মধ্যে কতগুলো vacancy রয়েছে, এগুলো হচ্ছে ডিটেলস। আর এইটা হচ্ছে কি তোমাদের অফিসিয়ালি যে শর্ট নোটিশ এসছে, অফিসিয়ালি যে শর্ট নোটিশ এসছে সেই শর্ট নোটিশ, ঠিক আছে। বিস্তারিত বিস্তারিত ডিটেলস তোমাদের জন্য বাংলায় আমরা আমাদের টিম রেডি করেছে, যেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবে। বয়সসীমা তোমাদের হচ্ছে 18 থেকে 36 বছরের মধ্যে হয়ে থাকলেই তোমরা কিন্তু RRB group D 32,000 যে form আসছে তোমাদের কিন্তু আবেদন অলরেডি কবে থেকে শুরু হবে অবশ্যই বলে দেবো তোমাদের, এই তারিখ থেকে তোমাদের আবেদন শুরু হবে। বেতন হচ্ছে তোমাদের 25,000 থেকে 28,000 টাকা বেতন। নিয়োগ প্রক্রিয়া, প্রাথমিক পর্যায়ে তোমাদের একটা লিখিত পরীক্ষা হবে, তারপরে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, ইন্টারভিউ কোয়ালিফাই করলেই তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে তোমাদের নিয়োগ হয়ে যাবে। নিয়োগে কিন্তু আর কিন্তু বেশি কোনো ফর্মালিটিস নেই, ঠিক আছে। আবেদন কীভাবে করতে হবে? আবেদন তোমাদের অনলাইনের মাধ্যমে করতে হবে। তোমরা যদি কমেন্ট করো ভিডিও নিচে যে কীভাবে আবেদন করবে, how to apply video দিতে, আমরা how to apply video তোমাদেরকে প্রোভাইড করে দেবো। আবেদন ফি এসসি এসটি এবং পিডাব্লিউ প্রার্থীদের জন্য 250 টাকা, আর অন্যান্য ওবিসি এবং জেনারেল ক্যাটাগরিদের জন্য কিন্তু 500 টাকা, যেটা রেলওয়ের প্রত্যেক বছর থাকে। পরীক্ষা দিতে বসলে তো সেখান থেকে তোমরা টাকা কিন্তু রিটার্ন পেয়ে যাও, ঠিক আছে। 70% মতো টাকা কিন্তু রিটার্ন দিয়ে দেয় আর গুরুত্বপূর্ণ পরীক্ষার তারিখ, গুরুত্বপূর্ণ পরীক্ষার তারিখ হচ্ছে আবেদন শুরু হচ্ছে তোমাদের 23শে জানুয়ারি, 23শে জানুয়ারি 2025-এ আবেদন শুরু হচ্ছে এবং আবেদন শেষ হবে 22শে ফেব্রুয়ারি 2025, ঠিক আছে। 23 তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে, সকলে ঝাঁপিয়ে পড়ো। আরআরবির এই যে রেলওয়ে 2025-এর সবথেকে বড় vacancy, ঠিক আছে। যারা রেলওয়ের জন্য খাটছো তাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি, 2025-এর প্রথম দিকে এত বড় vacancy আনছে রেলওয়ে, ঠিক আছে। এর বিস্তারিত ডিটেলস, সিলেবাস কি পড়তে হবে, কোন বইটা বেস্ট, সিলেবাসের পুঙ্খানুপুঙ্খ ডিটেলস তোমাদের পিডিএফ সহ আলোচনা করবো নেক্সট ভিডিওতে। তো I Care এক্সামের সাথে যুক্ত থাকো, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। যারা দ্রুত ভিডিও চাও সিলেবাস, তারা অবশ্যই নিচে কমেন্ট করো। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।